আপনি দাম্পত্য জীবনে স্বামীকে নিয়ে সুখী হতে চান অথবা আপনি স্ত্রীকে নিয়ে সুখী হতে চান, কিন্তু শত চেষ্টায় আপনি সংসার জীবনে ব্যর্থ, তাকে নিয়ে সুখী হতে পারছেন না। আপনার স্ত্রী আপনার কথা শুনছে না অথবা আপনার স্বামী আপনার কথা শুনছে না। প্রতিদিন সংসারে ঝগড়া জাতি কোলাহল বেজেই থাকে। তার কারণ হলো অনেক ছেলে অনেক স্ত্রীকে রেখে অন্য নারীর লিপসায় পরক্রিয়ায় পড়ে, আবার অনেক নারী স্বামীকে রেখে পরক্রিয়ায় পড়ে। কিছু পরক্রিয়া সৃষ্টি হয় ঘরে স্বামী রেখে অথবা স্ত্রী রেখে, মনের আন্তরিকতা থেকে অন্য নারীর প্রতি পুরুষের রুচি চলে আসে অথবা অন্য পুরুষের প্রতি স্ত্রীর রুচি চলে আসে। তার কারণ কি জানেন? কিছু কিছু আন্তরিকতার মাধ্যমে সম্পর্ক হয়, আর কিছু কিছু সম্পর্ক আধ্যাত্মিক তান্ত্রিক কুফুরির দ্বারা করানোর জন্য বাধ্য করা হয়। যেটা মনের টান সেটা আমি করিয়ে দিতে পারবো না। যদি মনে করেন আধ্যাত্মিক তান্ত্রিক কোনো কুফুরির দ্বারা আপনার স্বামীকে কোনো নারী বশ করে থাকে, অথবা আপনার স্ত্রীকে কোনো আধ্যাত্মিক তান্ত্রিক দ্বারা কুফুরির দ্বারা কোনো পুরুষে বশ করে থাকে, উক্ত বাধা কেটে আপনার সংসার জীবনে দাম্পত্য জীবনে যাতে সুখী হতে পারেন সেই রাস্তাটা অনুসরণ করে আমি দিব। আপনারা আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক হিসাবে আমি আপনাদেরকে অভয় দিয়ে বলতেছি, মানুষ মানুষের জন্য, আমি যদি পারি আপনার উপকার করব। আর প্রত্যেকটা মানুষের দুনিয়ার বুকে জন্মের সাকসেস হয় যখন মানুষের উপকারে আসে। তাই আমি আপনাদের পাশে রয়েছি। যদি কোনো ভাই বন্ধু এরকম কঠিন সমস্যায় সম্মুখীন হয়ে নিজেকে তিল তিল করে শেষ করতেছেন, কোনো নারী নিজেকে তিল তিল করে শেষ করতেছেন, আমি আপনাদেরকে অভয় দিয়ে বলতেছি আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বারে যদি আসতে না পারেন ফোনে যোগাযোগের মাধ্যমে আপনি সমস্যার কথা শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।